বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো রয়েছি। তো আজকে আমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একটা সুন্দর বাড়ি, মোটামুটি এই বাড়িটির ডিজাইন নিয়ে আলোচনা করব এবং এই বাড়িটি স্টিল দিয়ে করলে কত খরচ পড়বে সেটাও আপনাদের দেখাবো। এবং আমি এই ভিডিওটি দুইটা পর্ব করব। প্রথম পর্ব যেটা আপনারা দেখছেন এটাতে থাকবে যে স্টিলের বাড়িগুলো কেমন করে করতে হয় সেটার একটা ধারণা আপনাদের আজকে দেব এবং স্টিল এবং আরসিসির মধ্যে পার্থক্য কতটুকু এটার ধারণা দেব। দেন আমরা থ্রি ডি ভিউটা দেখাবো যে স্টিল দিয়ে এটা করলে কেমন দেখাবে। দেন আমরা এই স্টিলের বাড়ির উপর আমরা মালামালের হিসাব সহ কত খরচ পড়বে এটা দেখাবো। তো চলেন ভিউয়ার্স, আমরা ডাইরেক্ট ভিডিওতে যাব। তার আগে একটা কথা বলে নেই, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টসে সেটা আপনি প্রশ্ন করবেন। তো চলেন আমরা ডাইরেক্ট ভিডিওতে চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ফার্স্টে একটা ড্রয়িং নিয়ে আসছি। তো এটা আমি শুধু স্টিলের স্ট্রাকচারের ডিজাইনটা দেখানোর জন্য আনছি যে আসলে স্টিলগুলো কিভাবে কি কাজ করা হয়। তো দেখেন, আমরা যে আরসিসির বাসাগুলো দেখে থাকি সেটার ফার্স্টে কি করে, নিচে একটা বেস ফুটিং তৈরি করা হয়, এরপরে ওখান থেকে কলাম তৈরি করা হয়, এরপরে কিন্তু গ্রেড বিম থাকে, এরপরে আমাদের ফ্লোর, এরপরে ওই কলাম সোজাই ডাইরেক্ট কলাম উঠে যাচ্ছে, তারপরে ছাদ হচ্ছে এবং তারপরে আমরা কি করতেছি, ব্রিক ওয়াল দিয়ে চতুর্দিকে গাঁথনি করতেছি। তো স্টিল একটু পার্থক্য দেখেন, ফার্স্টে স্টিলের কাজের মধ্যে করা হয়েছে যে এই জায়গায় একটা ফুটিং দেওয়া হয়েছে, যেগুলো আমরা আরসিসিতেও করে থাকি। মাটির নিচে এটা আমি ধরছি, এই যে আমার মাউসের কারসারটা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে রয়েছে দাগটা। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ফুটিংয়ের যেই সাইডটা, আমি একটু জুম করলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখেন মাটির নিচে কিন্তু ফুটিং করা হয়েছে, তারপর আমরা কি করছি, একটা কলাম উঠাইছি। এই কলামটা উঠবে আপনার ফ্লোর লেভেল পর্যন্ত উঠবে, আর এই কলামের ভিতর দিয়ে আপনার চতুর্দিকে গ্রেড বিম এটা থাকবে, সেম আরসিসির মতোই কাজ। এরপর আমাদের কাজ কী হবে, এই যে কলাম আমাদের ফ্লোর পর্যন্ত উঠতেছে, এগুলো শর্ট কলাম বলে থাকি আমরা আরসিসির। তো এরপরে আর কলাম উঠবে না আরসিসির। এরপরে আমরা কি করব, এখানে আমাদের এই যে স্টিলের বিম দেখতে পাচ্ছেন আপনি, এই যে স্টিল, পুরাটা স্টিল। তো এটা টু স্টোরি বিল্ডিংয়ের জন্য টু স্টোরি, এটা দোতলা হবে দেখে আমি একটু স্টিল বড় রাখছি। আমার একতলার মাপ এই বিম পর্যন্ত, একটু খেয়াল করেন ভিউয়ার্স, আমার একতলার মাপ কিন্তু এই বিম পর্যন্ত, এটাই শেষ। তো আমাদের কি হচ্ছে যে শর্ট কলাম ফ্লোর পর্যন্ত উঠতেছে, এরপর আমরা স্টিল সেটকে দিচ্ছি, স্টিলের কলাম সেটকে দিচ্ছি। এটা পুরাটাই একটা স্টিলের কলাম, এটাও স্টিলের কলাম, সব এখানে উপরে স্টিলের কলাম। শুধু আমাদের কাজ কি হলো, আরসিসির মতোই ফ্লোর পর্যন্ত কাজ হয়েছে, কিন্তু এখানে আমাদের অ্যাঙ্কার বোল্ট সেট করে অ্যাঙ্কার বোল্টের মাধ্যমে এই স্টিলের কলামগুলো আমরা সেট করে দিই। এরপর আমরা কি করি, যেটা আমাদের মনে করেন ওয়ান স্টোরি বিল্ডিং এই পর্যন্ত, এটা আমাদের বিম। আমরা কি করি যে কংক্রিটের বিম দেই, সেই জায়গায় আমাদের স্টিলের বিম থাকবে। স্টিলের বিমগুলো কিভাবে সেট করা থাকে দেখেন, একটু আমি জুম করি। দেখেন এই স্টিলের কলাম থেকে এই স্টিলের বিমের মধ্যে নাট বোল্ট ওয়াশার দ্বারা জয়েন দেওয়া আছে। আপনি একটু যদি খেয়াল করেন, আমি আরও একটু ভালো মতো জুম করে নেই, একটু খেয়াল করেন, নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে এই বিম আর কলামের মধ্যে সংযোগ দেওয়া আছে। ঠিক তেমনই আমরা চতুর্দিকে এইভাবে নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে এই বিমগুলো সংযোগ দিয়ে দিই। এরপর দেখেন মাঝখানে একটা দেখতে পাচ্ছেন আরও চিকন, এটা এটাকে বলা হয় জয়েস। তো এগুলো ডিজাইন অনুযায়ী সাড়ে তিন ফিট চার ফিট পরপর এইভাবে দেওয়া হয়। আমার যেভাবে মাউস আমি দিচ্ছি ঘুরাচ্ছি কারসারটা এইভাবে একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা, এইভাবে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত চলে আসবে। তারপরে আমাদের কাজ কি হয়, তারপরে এর উপর আমরা ডেকিং শিট দিয়ে থাকি। ডেকিং শিট দিয়ে এরপর আমরা ঢালাই দিয়ে থাকি। এরপর আমাদের কাজ কি, এই যে ফ্লোরে আমরা সেম আরসিসির মতোই আমরা ব্রিক ওয়াল উঠায় উঠায় বাসা করে ফেলাই। তো আপনারা বুঝতেই পারলেন যে আরসিসি এবং স্টিলের মধ্যে পার্থক্য কি। এটাই পার্থক্য, শুধু স্টিলের আরসিসির বদলে আরসিসি বিমের বদলে কলামের বদলে স্টিলের কলাম হবে, আরসিসির বিমের বদলে স্টিলের বিম হবে, এবং এর ঘন ঘন জয়েস থাকে ছাদকে অনেক মজবুত করার জন্য। তো বন্ধুরা, এটার আপনার সুবিধা কি? এটার সুবিধা এটাই যে আরসিসির চেয়ে হালকা একটু খরচ বেশি হলেও, তো দুই একতলা করলে খরচ বেশি হয়, আপনি যদি হাই রাইজ বিল্ডিং করেন তখন খরচটা কিছুটা কমে আসে। এটা হালকা একটু খরচ বেশি হলেও কিন্তু আপনার এটা ভূমিকম্প প্রতিরোধক। যদি কোনো একটা আপনার হঠাৎ করে একটা কোনো বড় ধরনের ভূমিকম্প হয় তাহলে কংক্রিটের বিল্ডিং একবারে ধসে পড়বে, কিন্তু এই স্টিলের বিল্ডিংগুলো একবারে ধসে পড়বে না। তার কারণটা হচ্ছে এগুলো লোহা, এই লোহাগুলো একবারে ভেঙে যায় না, এগুলো আস্তে আস্তে দুমড়ে মুচকে যাবে, এটাই হবে, আস্তে আস্তে দুমড়ে যাবে। যেমন রানা প্লাজা আমাদের ধ্বংস হয়ে গেছে একবারে, ওটা যদি স্টিলের হতো তাহলে কিন্তু এটা ওইভাবে ভেঙে পড়তো না, এটা আস্তে আস্তে দুমড়ে যেত, আস্তে আস্তে হেলে যেত, কিন্তু তখন মানুষও মারা যেত না। এই জন্যে বাইরের দেশে প্রত্যেকটা বিল্ডিংয়ে স্টিল স্ট্রাকচার করে থাকে তারাই ভূমিকম্পের জন্য, বিশেষ করে ভূমিকম্প প্রতিরোধক হিসাবে। এবং আমাদের দেশেও বড় বড় বিল্ডিংগুলো এবং ইন্ডাস্ট্রিগুলো স্টিলেরই ইদানিং হচ্ছে, অনেকের চাহিদা বাড়ছে। তবে এর মধ্যে বলে নেই, এগুলো কিন্তু অনেক কন্ট্রাক্টর রয়েছে যারা করে দেয় কি পাতলাভাবে দিয়ে কোনো ডিজাইন ফলো না করে করে, সেগুলো কিন্তু ভূমিকম্প প্রতিরোধক না। ভূমিকম্প প্রতিরোধক ওটাই যেটা আপনি কোনো ইঞ্জিনিয়ারের মাধ্যমে ভালো মতো ডিজাইন করে নেবেন, space by step by step সেটাই। আর ডিজাইনের ভিডিও অনেকেই ডিজাইন করে দিচ্ছে স্বল্প টাকা মূল্যে, তো অনেকে প্রতারণা করছে, আপনার থেকে দুই হাজার টাকা নিয়ে এক হাজার টাকা ডিজাইন করে দিচ্ছ। তো এইসব প্রতারণা যাতে না করে সেই জন্য আমি একটা ভিডিও বানাইছি। সেই ভিডিও আপনারা এই কর্নারে যে I icon রয়েছে আয়ের মতো, এখানে ক্লিক করলেও পাওয়া যাবেন। দেখবেন যে হচ্ছে ডিজাইন বই থাম্বনেলের উপর লিখে রাখছি। তো এই যে ভিডিওটি, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনি একটা বাড়ির ডিজাইন করলে কত রকমের প্ল্যান আপনি পাবেন, সেগুলো আসলে কি আপনাকে মানুষ ঠকাচ্ছে নাকি সেই সব বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত বলি, এই যে স্টিল স্ট্রাকচারের প্র্যাকটিক্যাল ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে, এগুলো দেখতে পারেন আপনারা। এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস I icon যেটা দেখতে পাবেন সেখানেও লিঙ্ক দেওয়া থাকবে, এবং এই ভিডিওর লাস্টেও দুই তিনটা ভিডিও ভাসবে, যেগুলো ক্লিক করেও আপনারা কিন্তু স্টিলের যেই বাস্তব যেগুলো আমরা করছি এগুলোর কয়েকটা ভিডিও দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন। ছাদ ঢালাই দেওয়া আছে, অ্যাঙ্কার বোল্ট ফিটিং দেওয়া আছে, এই বিমের জয়েসগুলো ভালো মতো ফিটিং হচ্ছে নাকি এখানে অনেক তদারকির বিষয় আছে, এগুলো দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে স্টিল আর আরসিসির মধ্যে পার্থক্য কতটুকু, খুবই সামান্য পার্থক্য, শুধু কলাম বিম আর জয়েসগুলো ভিন্ন, তাছাড়া সব আরসিসির মতোই। কিন্তু এটা সবচাইতে বেশি হার্ড হয়ে থাকে। বলা হয়ে থাকে যে আরসিসির দ্বিগুণ শক্তি সম্পন্ন হয়ে থাকে, আর এটাতে একটু খরচ বেশি হয়। এবং দ্বিতীয়ত হচ্ছে এগুলো যখন আপনি একশো বছর পরে অথবা দেড়শো বছর পরে কিংবা পঞ্চাশ বছর পরে ভাঙবেন, তখন কিন্তু আপনি প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক পাবেন। কারণ কি, স্টিলগুলোর দাম, লোহার দাম কোনো দিনে কমে না, আস্তে আস্তে বাড়তেছে, আর এগুলো কোনো ক্ষয় নাই, এগুলো আপনি ভাঙার পরে আবার কেজি হিসাবে বিক্রি করতে পারবেন। তো চলেন এবার আমরা চলে যাব মূল ডিজাইনে, যেই ডিজাইন দেখার জন্য আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছিলেন। তো আমরা এখন এই ভিডিওটি দেখব। সেটি হচ্ছে যে ভিউয়ার্স আপনারা এখন লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ফ্রন্ট সাইড আমি নিয়ে আসি বাড়ির। তো এই বাড়িটি আপনারা সেম এই স্টিল দিয়েই করতে পারবেন এইভাবেই। তো যেহেতু স্টিলগুলোর কলামগুলো ভিতরে ভিতরে থাকে, এগুলো বাইরে থেকে দেখার কোনো উপায় নাই। আর উপরে ছাদটা আপনি যে কলামগুলো সেগুলো দেখতে পাবেন, সেটাও যদি সিলিং করে নেন আর দেখতে পাবেন না। কিন্তু বাইরের ডিজাইন এইরকমই হবে সেম, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে এইরকমই কিন্তু ডিজাইনটা হয়ে থাকবে। তো এই সব ডিজাইনগুলো একটু ভালো খেয়াল করেন। এটা হচ্ছে বাড়ির সামনের দিক, আর এইটুকু এটা প্রায় ছয় ফিটের মতো বাড়ানো হয়েছে। তো এটা স্টিল করলে এখানে কোনো কলাম দিতে হবে না, স্টিলে এটা আটকে থাকবে। আর আরসিসি করলে কলাম দিতে হবে। তো আমি আরসিসির এই বাড়িটায় আরসিসিতে করতে আবার কত টাকা খরচ পড়বে, প্লাস আরও কী কী অ্যাড করতে হবে, এবং এর ভিতরে যে ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন সহ আমি কিন্তু সেকেন্ড পার্ট দিব। সেকেন্ড পার্টটা অবশ্যই দেখবেন, এই সেম বাড়িরই সেকেন্ড পার্ট থাকবে, সেটা বিশেষ করে ইন্টেরিয়র জন্য ভিতরের ডিজাইন সহ আরসিসির খরচ সহ দেবো। এটাতে আমি শুধু স্টিলের খরচগুলো দেখাবো। তো এটা বাড়ির হচ্ছে সামনের দিক, একটু লক্ষ্য করেন, এগুলো হচ্ছে এস এস এর দেওয়া হয়েছে, যেগুলো পাইপের মতো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাসার আমি আর একটা সাইড, যেটা ভিতরে আমি হচ্ছে অটোক্যাড টু ডি ড্রয়িং প্ল্যানও আপনাদের দেখাবো, প্ল্যানটা দেখলে বুঝতে পারবেন। তো এরপরে প্ল্যানে যেহেতু মাপ দেওয়া আছে, মাপ সহ আমি দেখাবো সেখানে। এরপরে এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। এরপরে রয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের বাসার হচ্ছে আর একটা সাইড। তো দুই পাশেই বেলকনি দেওয়া রয়েছিল, যার কারণে এমন দেখাচ্ছে। তো আর এটা হচ্ছে আমাদের সামনে, আর এটা হচ্ছে আমাদের ছাদ। তো এখন আমরা যে এই কাজগুলো করব সেটি হচ্ছে আপনাদের এটার ভিতরের জিনিসটা এখন দেখাতে চাই আমি। তো ভিতরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে বেডগুলো কীরকম স্পেসে রয়েছে, কি কি রয়েছে, সম্পূর্ণ আমরা এখন ভিতরেরগুলো দেখাবো। তো ভিউয়ার্স একটু ভালো মতো খেয়াল করেন আপনারা, এটা হচ্ছে ভিতরের সাইড। তো দরজাতে প্রবেশ করার পরই বিশাল একটা dining space, drawing space plus dining space. আমি মাপও দেখাবো, একটু পরে মাপ দেখাবো। এই সাইডে একটা রুম দিয়েছি, এই সাইডে একটা কিচেন রুম, এই সাইডে একটা হচ্ছে টয়লেট। আর ইন্টেরিয়র ডিজাইনগুলো ভালো মতো আমি সেকেন্ড পর্বে দেখাবো, সেকেন্ড পার্টে। আর এ একটা রুম, এ একটা রুম, এটা হচ্ছে তিন রুম। তো এই রুমের সাথে করছি কি, একটা হচ্ছে আপনার বেলকনি দেওয়া হয়েছে, এই রুমের সাথেও বেলকনি, কিন্তু এই রুমের একটু পার্থক্য করা হয়েছে, সেটা হচ্ছে এই রুমের একটা অ্যাটাচ বাথরুমও দেওয়া হয়েছে সিঁড়ির নিচে। এই দেখতে পাচ্ছেন বাথরুমের এটা হচ্ছে দরজা, সিঁড়ির নিচে দেওয়া হয়েছে। তো এই হলো সিঁড়ি, এই পাশ সিঁড়ি দেওয়াটা, আর এই দরজাটা ছাদের উপরে যে দরজা সেটা। তো এই হলো মোটামুটি। এখন আমরা ভিউয়ার্স এর মাপযোগ দেখব। বন্ধুরা একটু খেয়াল করেন, আমি মাপ নিয়ে চলে আসছি বাসাটার। তো এটা দেখতে পাচ্ছেন আমার যেই বাসাটা রয়েছে, ফুল বাসা কিন্তু আমাদের হচ্ছে উনচল্লিশ ফিট বাই সাতাশ ফিট। আমি এটা মাপ নিয়েও আপনাদের দেখে দিচ্ছি একদম। এই দেখেন এইদিক হচ্ছে উনচল্লিশ ফিট, আর আরেকটা সাইড আমার রয়েছে সাতাশ ফিট, সরি পঁচিশ ফিট আট ইঞ্চি, উনচল্লিশ ফিট বাই পঁচিশ ফিট আট ইঞ্চি। তো এখন আসেন আমরা ভিতরের মাপগুলো দেখি। তো আমরা dining space plus drawing space যেটা রাখছি সেটা হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই বিশ ফিট পাঁচ ইঞ্চি। এই সাইডে একটা রুম দেখাইছিলাম, এটা বারো ফিট বাই দশ ফিট। এই সাইডে একটা কিচেন রুম সাত ফিট বাই আট ফিট। এই সাইডে একটা রয়েছে আমাদের টয়লেট, যেটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট। এরপরে আমাদের রয়েছে আর একটা বেডরুম, যেটা বারো ফিট বাই বারো ফিট, বলছিলাম বারান্দা রয়েছে, প্লাস এই যে টয়লেটটা দেখতে পাচ্ছেন এটা সিঁড়ির নিচে দেখাইছি। এই সাইডে আর একটা বেডরুম, এটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, এখানে একটা বারান্দা রয়েছে। এ হলো আমাদের মাপ, টোটাল মাপ। আর এর ভিতরে ইন্টেরিয়র ডিজাইন প্লাস আরসিসির যে হিসাব সেটা সেকেন্ড পার্টে দেখাবো, অবশ্যই এটা মনে রাখবেন। এখন আমরা যেটা আসবো ডাইরেক্ট হিসাবে, এই বাড়িটি করতে স্টিল দিয়ে করতে কত টাকা খরচ পড়বে সেই হিসাব আমরা দেখব। তো আসেন বন্ধুরা, ফার্স্টে আপনারা দেখেন ব্রিক্স, ব্রিক্সের প্রয়োজন এই বাড়িটি করতে পনেরো হাজার, যেটা আমি দশ টাকাকে ধরছি, এটা অনেকে খুব কম টাকায় ধরে থাকে।
ষাট টাকা আট টাকা ধরে থাকে। তো কম টাকায় পেলেও আপনি যে ক্যারিং কস্ট এটা ধরতে হবে, আপনি ওখান থেকে নিয়ে আসতে প্রায় নয় দশ টাকায় পড়ে যাবে। তো এটা হচ্ছে আপনার চলে আসছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিল। এরপরে রড, রড আমার লাগতেছে দুই হাজার চারশো কেজি, যেটা আমি পঁয়ষট্টি টাকাকে ধরছি, এটা আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আসে। এরপরে সিমেন্ট প্রয়োজন আপনার তিনশো আশি ব্যাগ, এটা চারশো পঞ্চাশ টাকাকে ধরছি, এক লক্ষ একাত্তর হাজার টাকা আসে। সিলেট সেন, যেটাতে আপনি ছাদ ঢালাই করবেন, প্লাস হচ্ছে নিচের ফ্লোর ঢালাই করবেন, গ্রেড বিম কলাম ঢালাই করবেন, ফুটিং ঢালাই করবেন, এটা আমার পঞ্চাশ টাকাকে ধরছি, এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকার প্রয়োজন। এরপরে লোকাল সেন, যেটাতে আপনি প্লাস্টার ইটের গাঁথনি করতে পারবেন, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা আসে। এরপর আমাদের ব্রিক চিপসের প্রয়োজন এগারো সি এগারোশো সিএফটি, যেটা আমি একশো বিশ টাকাকে মোটামুটি হলে আপনি পেয়ে যাবেন, এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকার প্রয়োজন। এরপরে আমাদের এখানে অ্যাঙ্গেল রডের প্রয়োজন নাই, কারণ অ্যাঙ্গেল রডগুলোর যেগুলো দেখছেন আপনার প্রোফাইল শিট দিয়ে টালি শিট দিয়ে বিল্ডিং, এগুলো করার সময় এই দুটো অপশন রাখছিলাম, অ্যাঙ্গেল রড প্রোফাইল শিট। এই ভিডিওগুলো না দেখে থাকলে আমার চ্যানেলে প্রবেশ করে দেখতে পারেন যে আপনি কম খরচে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট টালি শিট দিয়েও বাড়িগুলো করতে পারবেন সেই ভিডিও। তো এখন আসি লেবার চার্জ। লেবার চার্জ যেহেতু আমার এটা আমি ছাদ মাপে ধরবো, আমার ছাদ যেহেতু একচল্লিশ ফিট বাই সাতাশ ফিট, যদিও ওখানে উনচল্লিশ ফিট বাই পঁচিশ ফিট হয়েছিল ফ্লোর এটা, কিন্তু সবসময় মিস্ত্রিরা যদি আপনি হিসাব স্কোয়ার ফিটে দেন মোটামুটি তারাই ছাদ মাপে নিয়ে থাকে। তো এটা আমার এগারোশো সাত স্কোয়ার ফিট আসে, যেটা আমার দেড়শো টাকাকে ধরছি, এক লক্ষ ছেষট্টি হাজার পঞ্চাশ টাকা। এটা শুধু আরসিসির আমি ধরছি, স্টিলের চার্জ ভিন্ন। এরপর আদার চার্জ দুই লক্ষ টাকা ধরছি, এটাতে আপনার রং যে বাড়ির পেন্টিং করবেন সেটা, ইলেকট্রিক লাইন টানতে পারবেন। এরপরে আরও আমাদের যে কষ্ট রয়েছে, যেমন বাথরুমের ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, এরপরে আমাদের হচ্ছে দরজা জানালা, এগুলো করতে আপনার মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকার প্রয়োজন, আমি দুই লক্ষ টাকা ধরছি। আর্থ কাটিং আপনাকে অবশ্যই যতটুকু নিচ পর্যন্ত যে আপনি গাঁথনি করবেন, ফুটিং করবেন, শর্ট কলাম করবেন, তার জন্য মাটি কাটতে হবে। তো এটা দুই হাজার ছয়শো ষাট সিএফটি কাটতে হবে, যেটা আট টাকাকে ধরছি মোটামুটি এমনই পড়ে, এটা একুশ হাজার দুইশো আশি টাকা আসে। এরপরে আসি স্টিল আইবিম, যেটা আমি বললাম যে স্টিল আমাদের প্রয়োজন, স্টিল আইবিম প্লাস স্টিলের কলাম, স্টিলের আইবিম জয়েস, এটা আমার প্রয়োজন পাঁচ হাজার পাঁচশো আশি কেজি, যেটা মোটামুটি আপনার লেবার চার্জ সহ সবশো একশো বিশ টাকা কেজি পড়ে। এটা আমার ছয় লক্ষ উনসত্তর হাজার ছয়শো টাকা আসে। এরপরে ডেকিং শিট, ডেকিং শিটটা হচ্ছে ওই যে স্টিলের উপর যেটা ছাদ ঢালাইয়ের আগে দিয়ে ফিটিং করতে হয়, এটা আমার এগারোশো সাত স্কোয়ার ফিট প্রয়োজন, যেটা আমার ষাট টাকাকে আমি ধরে নিয়েছি মোটামুটি আমার লেবার চার্জ সহ পরে একটু বেশি, ছেষট্টি টাকা, এর বেশি পড়বে না। তো এটা আমার ছেষট্টি হাজার চারশো বিশ টাকা আসে। তো টোটাল টাকা যেটা আসছে, আমি স্টিল দিয়ে যদি করি এই বাড়িটি, তাহলে আমার সতেরো লক্ষ চৌরাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়ছে, যেটা মোটামুটি আঠারো লক্ষ টাকার প্রয়োজন। যে এই তো বন্ধুরা, এটা গেল আপনি স্টিল যে যদি বাড়িটা করেন তাহলে আপনার আঠারো লক্ষ টাকার প্রয়োজন এই বাড়িটি করতে।
তবে হ্যাঁ, আপনি যদি আরসিসিতে করেন তাহলে একটু হালকা কমতে পারে, না হলে মোটামুটি প্রায় সেম আসবে। তবে একদমই কম খরচে করা যাবে না। যারা কম খরচে যেসব কন্ট্রাক্টর ভিডিও দিচ্ছে তার সেসব ভিডিও থেকে এড়িয়ে চলুন, কারণ আসলে কম খরচে কোনো কিছুই করা যায় না, এটা ব্যাপক খরচ। ছাদ দিয়ে করলেও মোটামুটি আপনার ষোলো থেকে সতেরোশো টাকা স্কোয়ার ফিট পড়ে যায়, আর আপনি প্রোফাইল শিট দিয়ে করলে এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট পড়ে যায়, যেগুলো আমার স্টেপ বাই স্টেপ ভিডিও দেখেই কিন্তু আপনি বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। তবে যাবার আগে কিছু কথা বলতে চাই আমি। তার মধ্যে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যখন এইসব ভিডিও দেখবেন অবশ্যই খেয়াল করে দেখবেন, না টেনে দেখবেন। আমার মনে হয় ভিডিওটি আপনারা টেনে টেনে দেখছেন, যার কারণে অনেক কিছুই বুঝতে পারবেন না। আমার অনুরোধ, ভিডিওগুলো এ টু জেড দেখবেন, তাহলে কোনো আর প্রশ্ন থাকবে না। পরবর্তীতে আবার আমাকে প্রশ্ন করেন এইসব বিষয় নিয়ে, যেটা আমি ভিডিওতে বলে দিয়েছি সেটা না দেখে আমাকে ডাইরেক্ট প্রশ্ন করেন। তো এইসব না করে আপনি অবশ্যই ভিডিওটি এ টু জেড একটু ধৈর্য সহকারে দেখুন, সঠিক ইনফরমেশন পান, এটাই আমার লক্ষ্য। আমি কোনো ভুয়া ইনফরমেশন দিয়ে থাকি না ইনশাআল্লাহ। যদি দিয়ে থাকি আমাকে ধরে দিবেন, আমি অবশ্যই সেটার জন্য আবার সঠিকভাবে আর একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.